ফিক্সড ডিপোজিটের প্রবণতা বাড়বে কি?
প্রবীণ নাগরিকদের যে ছাড় দিয়েছে তাতে খুব ভয়ানক প্রবণতা বাড়বে, এটা যারা ভাবছেন তারা ভুল ভাবছেন। যেটা ছাড় দিয়েছে মুদ্রাস্ফীতির জন্য তার চাইতে বেশি খরচ হবে। ছাড় যা দিয়েছে তার চাইতে মুদ্রাস্ফীতির জন্য বেশি খরচ হবে। যদি সত্যি সত্যি প্রবীণ মানুষের জন্য প্রকল্প নিতে হতো তাহলে সুপার রিচদের ওপরে ট্যাক্স চাপিয়ে সেইটা বরঞ্চ এই তলাকার মানুষ, প্রতিবন্ধী মানুষ, বয়স্ক মানুষ, গরিব মানুষ, তাদের জন্য সামাজিক সুরক্ষার অনেকগুলো ব্যবস্থা করা দরকার ছিল। প্রবীণ মানুষের জন্য পেনশন প্রতি মাসে, তার কি কোনো ব্যবস্থা করা হয়েছে? আমরা তখন থেকে বলে আসছি, যাদের ইনকাম ট্যাক্স দিতে হয় না তলাকার মানুষ, অন্তত সাড়ে সাত হাজার টাকা মাসে, কোথায়? সরকারের সে আগ্রহ নেই।
বাজেটে বাংলা বঞ্চিত হলো কি? কারণ পশ্চিমবঙ্গ ও মহারাষ্ট্রে মধ্যবিত্তের সংখ্যা সবচেয়ে বেশি।
বাজেটে কি পশ্চিমবাংলা বঞ্চিত হলো? পশ্চিমবাংলা এবং মহারাষ্ট্রে তো মধ্যবিত্তের সংখ্যা সবচাইতে বেশি। যদি মধ্যবিত্তের জন্য সুরাহা করে থাকে এই বাজেট, যারা মনে করছেন, তাহলে তাদের মনে করা উচিত না যে বাংলা বঞ্চিত হয়েছে। বাংলা কেন, গোটা দেশ বঞ্চিত হয়েছে। কারণ কৃষক বঞ্চিত হয়েছে, শ্রমিক বঞ্চিত হয়েছে, গরিব মানুষ বঞ্চিত হয়েছে। মনরেগার টাকা বাড়েনি, ওষুধে জিএসটি ছাড় দেয়নি, মেডিক্লেমে জিএসটি ছাড় দেয়নি। কাজের কোনো সুরাহা, কাজের কোনো ব্যবস্থা পশ্চিমবাংলার জন্য বাড়তি কোনো উদ্যোগ নেই।
জেলা স্কুল থেকে মাধ্যমিক স্কুলে ব্রডব্যান্ড কত হারে? ভোট বৈতরণী পার করার জন্য কি এই সিদ্ধান্ত?
সরকারের এবারের বাজেট এই পরপর কতগুলো রাজ্যের নির্বাচন আছে, সেই নির্বাচনের দিকে তাকিয়েই করেছে। সেই কারণে খানিকটা ট্যাক্সেবল একটু তলাকার মানুষ তাকে খানিকটা ছাড় দিল, কিন্তু সে টাকাটা আসছে কোথা থেকে? হয় বরাদ্দ কমছে, তাহলে গরিব মানুষের বরাদ্দ কমছে। বাড়তি ট্যাক্সেশন তো খুব চাপলো না, যারা সুপার রিচ তাদের কোটি কোটি টাকা, তাদের তো কোনো বাড়তি, তাহলে কার ওপরে চাপটা পড়ছে? এর মাঝখানে গোটা দেশের কথা না ভেবে যাদের ভোট এবং সেই ভোটটা পেতে হবে বলে রাজ্যের ভোট মুখী খানিকটা এই নির্বাচনকে দেখেছে। সামনে বিআরটিআরের ভোট আছে, তার জন্য একটা বাড়তি ব্যবস্থা। কিন্তু এতে মানুষ বুঝতে পারবেন যে আসলে দরকার যেটা, মানুষের কাজ, বিকল্প উপার্জন, গ্রামের কৃষক, শ্রমিক, সেদিকে কোনো কিচ্ছু আগ্রহ এই সরকার দেখায়নি।
প্রবীণ
ক্যান্সার সহ বিশেষ মারণ রোগের ক্ষেত্রে ছত্রিশটি ঔষধের সম্পূর্ণ কাস্টম ডিউটি তুলে নেওয়া হল।
বেশ কিছু ওষুধের কাস্টমস ডিউটি তুলে নেওয়া হয়েছে এই বাজেটে।
কিন্তু মেডিক্লেম, এখন তো সরকারি স্বাস্থ্য ব্যবস্থাটা প্রায় তুলে দেওয়া হয়েছে, মেডিক্লেমের ক্ষেত্রে জিএসটি কিন্তু ছাড় দেয়নি। ফলে প্রাইভেটে চিকিৎসা করো এবং তার জন্য সরকারকে বাড়তি ট্যাক্স দাও, সরকার তো দায়িত্ব নেবেই না। ব্যক্তি মানুষ যে তার মতো করে ইন্স্যুরেন্সে চিকিৎসা করতে হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু জিএসটি ছাড় দিল না, যেটা অত্যন্ত জরুরি ছিল। আর দেশে